আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে প্রায় 2 মাস আগে থেকে এ ভাই কন্ট্যাক্ট করতেছিল। ভাই প্রথম কন্ডিশনটা একটু দেখাই। এই যে তার রিসেডিং হেয়ারলাইনের সমস্যা, মাথার দুই কোণা থেকে চুল পড়ে যাওয়া, এরকম পেশেন্ট আমরা অনেক পাই, যেটা হচ্ছে কপালের দুই কোণা থেকে চুল পড়ে যায় আর মাঝখানে চুলগুলা একটু দেখেন যে মাঝখানে গুলা পাতলা, এইখানে তালুর দিকে বিশেষ করে দেখেন অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। মানে শুধু দুই কোণা না, ওনার পুরো এক্সিস্টিং চুলগুলা এখনো আছে, কিন্তু এগুলা ট্রিটমেন্টের অভাবে পড়ে যাচ্ছে। তো আজকে ভাইয়ের কাছ থেকে শুনবো কবে থেকে আমাদের ভিডিওগুলা দেখতেন।
দীর্ঘ 4 বছর যাবত রায়হান ভাইয়ের ভিডিও দেখি আমি।
ভিডিও দেখেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভিডিও দেখি, হ্যাঁ, আমি 4 বছর থেকে আপনার ভিডিও দেখি।
হুম
অ্যাকচুয়ালি আমি ইউরোপেও করতে পারতাম, কিন্তু আমি উপকৃত যে বাংলাদেশে আইসে এরকম ভাবে সার্ভিস আছে, খুবই সুন্দর, আমি স্যাটিসফাই।
হুম
দেন তার জন্যই আসা, এইখানে আমি হেয়ার সার্জারি করতে চাই আর কি।
হুম হুম
এখানে রেজাল্ট অনেক ভালো আর কি, আমার দেখা দৃষ্টিতে অনেকটাই রেজাল্ট ভালো।
হুম হুম
দেন আমার বন্ধুরা, অনেক বন্ধুরাই আছে, তারা ইন্টারেস্ট, কিন্তু তারা সাহস পাচ্ছে না জিনিসটা করার জন্য।
হুম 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 হুম
তো আমি অনেককেই বলছি যে আমি দেশে যাব, বাংলাদেশে যাব। তারপর এইখানে আমার এক ভাইয়া আছে, তার সাথে যোগাযোগ করতেছি। দেন অ্যাকচুয়ালি ওইখানে যে করব, দেখি আলহামদুলিল্লাহ কি ভালো কিছু আসে।
হুম। জি, আজকে আমরা তার রিসিডিং হেয়ারলাইনে বেশি গ্রাফ না করলেও 1800 গ্রাফ করলে হবে, যেখানে কপাল আছে এখানে রেখেই আমরা দুই কোণা থেকে এইভাবে খালি গ্যাপটা পূরণ করে দেবো। এই যে একটা গ্যাপ আছে, এই একটা গ্যাপ আছে, এই দেখেন আমরা করতেছি কিন্তু অল্প একটু জায়গা। বন্ধুরা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আমরা করতেছি অল্প একটু জায়গা, কিন্তু মাঝখানে একটু দেখেন এই চুল, এই চুল পাতলা, এই চুল পাতলা। যদি আপনি ট্রিটমেন্ট না নেন এই চুলগুলো কিন্তু পড়ে যাবে, সেটা জানেন আপনি?
তা জানি, হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীতে এই চুলের জন্য অবশ্যই আপনার ট্রিটমেন্ট নিতে হবে।
ট্রিটমেন্ট,
এই চুলগুলা পাতলা হয়ে গেছে অ্যান্ড আমরা যে ওষুধগুলো দিব এই চুলগুলা ইউজ করার পরে অনেকটা ঘন হয়ে যাবে, কারণ সামনে হয়ে যাবে, কিন্তু এই চুলে কিন্তু পরবর্তী পড়ে যাবে। অ্যান্ড আমরা কিন্তু অনেক পেশেন্ট পাই যারা ওষুধ খায় না, এই চুলগুলা পড়ে যায়।
হ্যাঁ।
পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন যারা আপনাদের মতো ইয়াং, অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে?
অল্প বয়সে যাদের চুল পড়ে যাচ্ছে, আমি যে মেসেজ দিতে চাই যে আমরা অনেকেই প্রবাসে থাকি, প্রবাসে থেকেও অনেক কিছু করা সম্ভব।
হুম
আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশে এসে এই ট্রিটমেন্টটা করি, কারণ রেমিটেন্স বাংলাদেশে পাঠালে বাংলাদেশের জন্য ভালো। বাংলাদেশে ভালো ভালো ডক্টর আছে, সার্ভিস ভালো আছে, সবকিছু ভালো আছে। এইভাবেই যদি বাংলাদেশের প্রতি সবাই অ্যাক্টিভ হয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে।
হুম
আমি দীর্ঘ অনেক বছর যাবত এইখানের ভিডিও দেখি, দেখার পরে আমি উপকৃত হয়েছি, তার জন্যই আমার এখানে আসা।
হুম।
দেখি ভালো কিছু হোক আমার জন্য। এবং আমি চাই যারা রায়হান ভাইয়ের ভিডিও দেখেন তারাও আসেন এইখানে, আইসা সার্জারি করেন, ট্রিটমেন্ট নেন।
আপনি তো 2 মাস আগে থেকে বুকিং করেছিলেন মনে হয়।
হ্যাঁ, 2 মাস আগের থেকে বুকিং করেছি। দেন আমি আপনার ভিডিও দেখি দীর্ঘ 4 বছর যাবত আর কি।
হুম।
আমার সমস্যা ফিল করতেছি 2 থেকে 3 বছর এরকম ফিল করতেছি, দেন এখন একটু বেশি মনে হইতেছে, তাই আর কি আপনার কাছে আসা দেখি কোনো সমস্যা সমাধান হয়নি, সমস্যার সমাধান হয়নি ইনশাআল্লাহ।
এই যে সার্জারি করতে আসেন, বাসা সবাই রাজি আছে?
হ্যাঁ, বাসা বাবাকে বলছি, মাকে বলছি, ভাইদের বলছি, তারা বলছে যা সমস্যা নেই।
বাবা যা, কিন্তু এরকম সাপোর্ট কিন্তু দেয় না কেউ, সবাই বলে এই হয় ক্যান্সার হবে, এই হয়।
হ্যাঁ, তারা বলছে যা সমস্যা নেই। তাদের তাদের আমার প্রতি অনেক আস্থা আছে, সেইখান থেকেই যে জিনিসটা কর সমস্যা নেই, তোর ভালোর জন্য হইলে ভালো, তাই আস।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা তার হেয়ার লাইনের সার্জারি করে দিচ্ছি। ডোনার এরিয়াটা যদি একটু দেখাই, আলহামদুলিল্লাহ ডোনার এরিয়া অনেক ভালো। এরকম থেকে ডোনার এরিয়া থেকে সার্জারি করলে আমরা ম্যাক্সিমাম ভালো রেজাল্ট পাই। এভাবে হেয়ার লাইন করে দিচ্ছি। বাকি চুলের জন্য কিন্তু অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। যদি আপনি ওষুধ না খান তাহলে কিন্তু এই জায়গায় পরবর্তীতে সার্জারি করতে হবে আবার। হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বুঝতে পেরেছি। দেন ইনশাল্লাহ ট্রিটমেন্ট চালিয়ে যাব।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা তার সার্জারি করে দেওয়ার 10 দিন পরে তিনি ছবি দিয়েছে। আজকের ছবিটা দেওয়ার উদ্দেশ্য কি, অনেকে সার্জারি করার 10 দিন পর কেমন হয় অনেকে দেখতে চায়, তাই দেখতে পাচ্ছেন 10 দিন পরে তার হেড ওয়াশ করে মাথা সব ওগুলা ক্লিয়ার হয়ে গেছে। আর তার হেয়ার লাইনটা আমরা জিগজ্যাগ প্যাটার্নে করে দিয়েছি, সামনে খুব সুন্দর করে হেয়ার লাইন আমরা ডেন্সিটি দিয়েছি ইনশাল্লাহ। তো 10 দিন পরে আপনারা সব কাজ করতে পারবেন, এর আগেই সব কাজ করতে পারবেন, কিন্তু 10 দিন পরের অবস্থাটা রোগীকে আমরা দেখাচ্ছি। আর যে ডোনার এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন যে 7 দিন থেকে 10 দিন হয়ে গেছে, ওনার 10 দিনের বেলা ওনার ডোনার এরিয়া থেকে চুল তুলেছি, এটা কোনোভাবে বোঝাই যাচ্ছে না। সুতরাং আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে অবশ্যই বুকিং দিতে হয়, কারণ সবাই বুকিং দিয়ে আসে, বুকিং ছাড়া আসলে আমাদের স্লট খালি থাকেই না। সুতরাং আগেই আমাদের জানাতে হবে, ছবি দিয়ে বললেই হবে।